ভাবতেই অবাক লাগে যে আমার ছেলেরা রোজা থাকার জন্য কান্নাকাটি করে, সেম আমরা যেমন ছোটোবেলা করতাম তেমন করে। এখন ভাবতেছি যে গত বছরেই আমার যে ছেলেরা রোজা কাকে বলে কিছু বোঝে নাই, ঈদ কাকে বলে কিছু বোঝে নাই, এবছরে তারা সব কিছু বুঝতেছে, তারা আমল করতে চাচ্ছে, তারা রোজা রাখতে যাচ্ছে, তারা নামাজ পড়তে যাচ্ছে। আমি কিন্তু এখন তা শবে কদরের নামাজ চলতেছে আজকে চতুর্থ দিনের। তো আজকে আমি যেহেতু ওরা রোজা থাকবে তো তাড়াহুড়া করে রান্না করে তারপর নামাজে যাব। কিন্তু আমার ছেলেরা কান্নাকাটি করতেছে, আম্মু আমরা নামাজ পড়বো, আম্মু আমরা নামাজ পড়বো। তা আমি বলছি কি আচ্ছা ঠিক আছে, তোমরা তো নামাজে গেলে শয়তানি করো, এখন নামাজে যাওয়া লাগবে না, তোমরা ঘুমাও, কারণ আমরা নামাজে যাবো। পরের বাবা বলছে কি যে দিয়ে দাও ওদেরকে, ওরা আস্তে আস্তে তো শিখবে, বাচ্চারা তো এইভাবেই শিখে, দুষ্টুমি করবে, নামাজ পড়বে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তা তোমরা যাও, আমি রান্নাটা শেষ করে আমিও আসতেছি। তো এখানে আমি ছেলেদের জন্য গরুর মাংস রান্না করবো, একদম কষা কষা করে, একটু হালকা ঝোল রাখবো, যেহেতু ডাল ফ্রিজে থুইছি, ওই ফ্রিজের ডালটা ছেলেদের খাওয়ানো হবে না, ভোর রাত্রে তো রাতে কিছু খেতে চাবে না। আর এখন বারোটা বেজে গেছে, নামাজও দাঁড়ায় গেছে। তো আমি কোনো রকম এটা কষায় দিয়ে কোনো রকম মানে সিটি মিটি দিয়ে টিয়ে রান্না করে টেরা তাড়াতাড়ি নামাজে যাব। তো আমি চিন্তা করতেছি যে আমার ছেলেরা বড় হয়ে গেছে, এখন তারা রোজা রাখার জন্য কান্নাকাটি করে। অনেক মায়েরা আছে কি ছেলেরা ছোট দেখে আর রোজা রাখাইতে চায় না, যে না আমার ছেলেকে রোজা রাখাবো, এত ছোট মানুষ কাহিল হয়ে যাবে, এই হয়ে যাবে। কিন্তু সেটা আমি করি না, কিন্তু তারপরও কষ্ট লাগে যে বাচ্চারা না খেয়ে রয়েছে, কিন্তু আবার ভালোও লাগে যে না আমার ছেলেরা এত ছোট তারপরও তারা রোজা রাখার জন্য কান্নাকাটি করে, রোজা থাকার জন্য কান্নাকাটি করে, নামাজের জন্য কান্নাকাটি করে। আবার আমি যদি নামাজে যেতে দেরি করি, ওরা বলে আম্মু তুমি নামাজে যাও, ঘরের কাজ আমরা করি। অনেক সময় আমাকে বলে যে আম্মু আজকে আমরা ঘরের কাজ করি, তুমি নামাজে যাও। আমি বলছি না বাবা, মানে ওরা যেমন দুষ্টু তেমন ভদ্র ছেলে, আমার লক্ষ্মী দুইটা ছেলে। তো এইখানে আমি মাংস চড়াই দিছি, আর এখানে দুই দুই ভাইয়ের জন্য। আর যেহেতু আমরা ভোর রাত্রে আমি আর রিদানের বাবা তেমন একটা ভাত খাই না, আমাদের খেতে মনে চায় না, আমরা জাস্ট রুটি খাই। তো দুই ভাইয়ের জন্য বেশি করে ভাত রান্না করছি যে যদি রোজা না থাকতে পারে তো দুপুরে চালাই দেবো ভাত দিয়ে। কিন্তু ওরা খাবে না আমি জানি, আমার দীর্ঘ বিশ্বাস, কারণ গত যে রোজাটা রাখছে ওই রোজার টাইমে দুই ভাইয়ের এক ভাইয়েরও আমি ভাত খাওয়াইতে পারি নাই। মানে ওরা খুবই মানে আল্লাহ ভক্ত, জানে যে রোজা ভাঙলে আল্লাহ বেরাজ হবে, আল্লাহ কষ্ট পাবে। মানে ওরা খুবই মানে কি বলবো, নিজের ছেলে যে বলে প্রশংসা করতে তা না। আর এইটুক বাচ্চা, আমার বড় ছেলের বয়স আট বছর চলতেছে আর ছোটো ছেলের বয়স ছয় বছর চলতেছে, এরই ভিতরে যে দুই ভাই রোজা কাকে বলে বুঝতে শিখছে, রাখতে শিখছে, রাখতে চায়, প্রত্যেকটা রোজা রাখতে চায়। কিন্তু দেখেন এত ছোট বাচ্চা, আর আল্লাহ তো ওদের উপরে ফরজ করে নাই, যখন ফরজ করবে তখন হয়তো বা শাসন করেও রাখাবো, কিন্তু এখন খুশিতে খুশিতে যেটা রাখে, যে কয়টা সোয়াব করে। তো আমার রান্না বাড়া শেষ, সব কিছু কথা বলতে বলতে সবই শেষ। আর এখানে কিন্তু আমি ভাতের জাল লিবাইনে জাস্ট ভিডিওর কারণে দেখতে পেলাম, তো এটা বন্ধ করে দিলাম। আর আমি পুরো ক্লিন টিন করে রাখছি, আর আমার রান্নাঘর ক্লিন না থাকলে আমার একদম ভালো লাগে না। আর এখানে পেঁপে আর হচ্ছে গিয়া সাম্মাম বের করে রাখবো,
ভোর রাত্রে খাবো, কারণ ভোর রাত্রে বের করলে এটা ঠান্ডা থাকে, এই জন্য আগে আগে বের করে রাখলাম।
এই জন্য। তো এই যে ভোর রাত হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়ে চিজ চলে গেছি। এখন আসছি, এখন বাজে সাড়ে চারটা বাজে। আইসা দেখি যে ভালোই রান্না করা হয়েছে, এখনও তরকারি গরম আছে, চার ঘন্টার ভিতরে ঠান্ডা হয়নি। তো ছেলেদের জন্য ভাত নিয়েছি, যেহেতু ওরা ভোর রাত্রে বেশি ভাত খাবে না, তারপর অল্প কটা ভাত নিয়েছি। বলতেছিল যে আম্মু খাবো না খাবো না, মানে চোখে প্রচুর ঘুম, ওরা ঘুমাইছে দেড়টার দিকে, মানে ওরা মনে করছে কি যে ওদেরকে আজকে আমি ডাকবো না, মানে ডাকি তো না, এই জন্য ওরা এটা মনে করছে। তো ওরা ঘুমাই নাই, দুই বাচ্চার চোখে ঘুম। আর রিদওয়ানের জন্য তেল বেছে বেছে নিয়েছিলাম, রিদওয়ান মাংসের তেলটা খুব পছন্দ করে। এই দেখেন কেমন করতেছে, মানে আমি বলছি বাবা রোজা থাকা লাগবে না, যাও যে ঘুমাও। কয় না খাবো খাবো, খাওয়াই দাও। তো এটা ওদেরকে খাওয়াই দিয়ে আমরা ফ্রুট ট্রুট খাইলাম। আর এটা হচ্ছে সকালের ফুটেজ, ওদের ঘুম থেকে উঠে এখন বাজে সাড়ে দশটা, ঘুম থেকে উঠে আসছি স্কুলে আজকে ওদের রেজাল্ট নিতে। তো কালকে রেজাল্ট দিয়ে দিছে, আজকে আর রেজাল্ট দেয়নি। তো এখানে পেমেন্ট না করলে রেজাল্ট অনলাইনে দিবে না। তো আমি এখানে আসছিলাম পেমেন্ট করতে, পেমেন্টটা দিয়ে তারপরে ওনারা বলছে যে আপনি বাসায় যেয়ে অ্যাপে ডাউনলোড দিলে ওখানে চার্জ করলে ওদের রেজাল্ট শিট আমরা আপলোড করে দিব। ফিটি দিয়ে টিয়ে আমরা বাসায় চলে যাচ্ছি, যেহেতু রেজাল্ট অনলাইনে দিয়ে দিবে, তো অনলাইনে নিয়ে নেবো। রিদওয়ান আরিয়ান অনেক স্যাড হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।